এই লাইটের মধ্যে যে বর্ডারগুলো দেখতে পাচ্ছেন, এই বর্ডারগুলো আমি ম্যাট ব্ল্যাক দিয়ে সুন্দর করে করে দেবো, যেটা কিনা গাড়ির লুকটা কিন্তু সুন্দর ফ্রন্ট থেকে ইনহ্যান্স করে দিবে। আমার হাতে যেটি আছে এটি হচ্ছে ম্যাট ব্ল্যাক, আর ম্যাট ব্ল্যাকটা এই জন্য ব্যবহার করছি, এটার কিন্তু কালারটা অত সহজে খারাপ হয় না, এই জন্য ম্যাট ব্ল্যাকটা ব্যবহার করছি আমি। ফিল্মটি দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, এই ফিল্মটি কিন্তু যে কার এসেছে সেই কারের ব্যাক গ্লাসে আমি ইনস্টল করে দেবো। নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি আমার শপ থেকে। আজকে মর্নিংয়ে শপ ওপেন করার সাথে সাথে আমার কাছে চলে এসেছে একটা ওয়াগনার গাড়ি, যেটা কিন্তু নতুন একদম টপ মডেল। আর সেটার মধ্যে আমি কিছু আজকে বেসিক মডিফিকেশন করবো স্টিকারের, তো সেটি আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর আপনারা এই টোটাল মডিফিকেশনের ভিডিওটি দেখার জন্য একটু স্কিপ করবেন না, ধৈর্য ধরে দেখুন, আমি সমস্ত কিছু সুন্দর করে দেখাবো। তবে চলুন কী কী কাজ হবে সেটি দেখিয়ে দিই আপনাদেরকে আগে। আপনি গাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সুজুকির ভিএক্সআই। আর এই গাড়িটার মধ্যে বেসিক কিছু আমি মডিফিকেশন করবো, যেটি হচ্ছে ফ্রন্ট গ্লাসের যে এখানটায় দেখতে পাচ্ছেন, এখানটার মধ্যে জানেন যে সান কন্ট্রোল ফিল্ম হয়, সেটি আমি ইনস্টল করবো এখন। আর তারপরে লাইটের মধ্যে এই যে লাইট দেখতে পাচ্ছেন, এই লাইটের মধ্যে যে বর্ডারগুলো দেখতে পাচ্ছেন, এই বর্ডারগুলো আমি ম্যাট ব্ল্যাক দিয়ে সুন্দর করে করে দেবো, যেটা কিনা গাড়ির লুকটা কিন্তু সুন্দর ফ্রন্ট থেকে ইনহ্যান্স করে দিবে। আর কাজ করার আগে দেখতে পাচ্ছেন বন্ধুরা কীরকম লুকটা এসেছে, এবং কাজ করার পরে যে লুকটা আসবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর এখন যে পিছনের ব্যাক গ্লাসটি দেখতে পাচ্ছেন, এটার মধ্যে যে সান কন্ট্রোল ফিল্ম হয় সেটিও আমি ইনস্টল করব, এবং এখানটার মধ্যে যত সম্ভব দুটো নাম হবে সেটাও আমি লিখে দিব, এবং কাজ করার পরে সমস্ত কিছু দেখাবো আপনাদেরকে। তবে ওভারঅল লুক বন্ধুরা, গাড়িটার লুক কিছু এরকমটা আছে। আর এখন বেশি মডিফিকেশন না, হালকা হালকা পাতলা বেসিক কিছু মডিফিকেশন করব, এবং করার পরে গাড়িটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন গাড়িটার ক্লিন আপ লুক। আমার হাতে যে এখন ফিল্মটি দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, এই ফিল্মটি কিন্তু যে কার এসেছে সেই কারের ব্যাক গ্লাসে আমি ইনস্টল করে দেবো। আর এটা হচ্ছে সান কন্ট্রোল ফিল্ম, যেহেতু সামার টাইম এখন, আর এটাতে কিন্তু চালান নেই, পুলিশ কিন্তু এটাতে চালান করে না, উইদাউট চালান। সেই জন্য কিন্তু যে আমার যত সব কাস্টমার আসে তারা কিন্তু এই ফিল্মটা লাগাতেই তারা বেশি প্রেফার করে এবং তারা বেশি চয়েস করে। এটা কিন্তু লাগালে বেশি ব্ল্যাকও হয় না এবং বেশি যে মানে ট্রান্সপারেন্ট সেটাও থাকে না, হালকা একটু কালচে কালচে ভাব আসে, তার সাথে কিন্তু যে সাদা কালারের গাড়ি তার সাথে খুব সুন্দর একদম ফুটে উঠবে। এই যে আমার হাতে যেটি আছে এটি হচ্ছে ম্যাট ব্ল্যাক, আর ম্যাট ব্ল্যাকটা এই জন্য ব্যবহার করছি, এটার কিন্তু কালারটা অত সহজে খারাপ হয় না, এই জন্য ম্যাট ব্ল্যাকটা ব্যবহার করছি আমি। হিট ব্যবহার করছি যাতে থিকনেসটা ভালোভাবে বসে এবং স্টিকারের আঠাটা সুন্দর করে কাজ করে। আর এই হিটটাই কিন্তু র্যাপিংয়ের কাজে ব্যবহার করা হয়।
কারের যে পিছনের গ্লাসটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু যে সান কন্ট্রোল ফিল্ম আমি ইনস্টল করেছি, এটি হচ্ছে মানে উইদাউট চালান, যেটি কিন্তু একটু ডিপ ব্ল্যাক হয় সেটিতে কিন্তু চালান আসে, আর চালান আসলে পরে কিন্তু কাস্টমারের অসুবিধা, সেই জন্য এমন ব্ল্যাকটা করে দিয়েছে যাতে কিন্তু বোঝাও যাচ্ছে না, শুধু যে সান হিট যেটা রয়েছে সেটাই কিন্তু রিডিউস করবে। তো আপনারা যদি এই ধরনের কাজ করাতে চান অবশ্যই কিন্তু আমার শপে এসে ভিজিট করতে পারেন। অনেকক্ষণ কাজ করার পরে কিন্তু কাজটি কমপ্লিট হলো। আমি আপনাদেরকে দেখাচ্ছি সামনের যে লাইটটা আমি প্রথমে দেখিয়েছিলাম যে কাজ করার আগে কেমন ছিল এবং কাজ করার পরে কেমন হয়েছে, আপনারা একটু দেখে কমেন্টের মাধ্যমে বলবেন। ফাইনাল টাচ আপ লুক এটা। আর এর মধ্যে কিন্তু হালকা পাতলাই কাজ করা হয়েছে, বেশি না, যেগুলো ব্ল্যাঙ্ক জায়গা ছিল সেগুলোর মধ্যে ব্ল্যাক কালারের ম্যাট ব্ল্যাক স্টিকার দিয়ে করে দেওয়া হয়েছে, তার জন্য কিন্তু যে হোয়াইটের সাথে ব্ল্যাকের একটা কমিউনিকেশন সুন্দর ফুটে উঠেছে। দেখুন এই যে খুব সুন্দর ফুটেছে ব্ল্যাক কালারটা। আপনারা যদি এই ধরনের স্টিকার দিয়ে বাইক কিংবা car modification করতে চান এবং বাইক কিংবা কারের অ্যাক্সেসরিজ লাগে, তাহলে কিন্তু আমার শপে এসে ভিজিট করতে পারেন। আমি আমার মোবাইল নাম্বারটা ডিসক্রিপশনে অবশ্যই দিয়ে দিব। তো আমার শপের অ্যাড্রেস হচ্ছে ঘোকসাডাঙ্গাতে, যেটা কোচবিহার জেলাতে পড়ে। আর মঙ্গলবার বাদে সিক্স ডেজ ওপেন থাকে, সকাল আটটা থেকে রাত্রে সাতটা অবধি ওপেন থাকে। তো যে কোনো সময় আপনারা আসলে আমাকে পেয়ে যাবেন। তাহলে আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। বাই। ফাইনালি কাস্টমারকে বিদায় জানিয়ে এখান আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। কাস্টমারকে টাটা বলে দিচ্ছি। টাটা টাটা।